বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি নিউমেরিক অ্যানালাইসিসের খুবই শর্ট সাজেশন দেবো। এখানে কিন্তু কোনো ম্যাথ দেওয়া হবে না। আপনারা জানেন যে নিউমেরিক অ্যানালাইসিসে ম্যাথ কমন পড়ে না, পড়ে মূলত ফর্মুলা। হ্যাঁ, এছাড়াও যাদের পেইড সাজেশন দরকার তারা আমাদের উপরে স্ক্রিনে দেখানো এই কর্নারে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের পেইড সাজেশন প্লাস সলিউশন আছে, সবগুলো বিষয়ের পেইড সাজেশন, সলিউশন এবং একই সাথে আছে যে আমাদের কোর্সও আছে। তো আজকে আমি যেগুলো দেবো যে এবছর পরীক্ষার জন্য নিউমেরিক অ্যানালাইসিসের কোন কোন অংশগুলো গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে বাইসেকশন মেথড, দুই নম্বর হচ্ছে ইটারেশন মেথড। এরপরে আপনারা এগুলো হচ্ছে থিওরি হিসেবে গুরুত্বপূর্ণ। এরপরে ম্যাথ হিসেবে আপনারা বাইসেকশন, ইটারেশন, নিউটন মেথড এগুলো করবেন। এরপরে হচ্ছে যে থিওরি হিসেবে আপনারা নিউটন গ্রেগরি ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড দুইটাই করবেন। আমার মনে হচ্ছে ব্যাকওয়ার্ডটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ এবছর যেগুলো আমরা দেখতেছি বেশি সালে আসছে, রিসেন্ট আসছে, ওগুলো না আসে তার বিপরীতটা আসতেছে, ঠিক আছে। এরপরে ল্যাগ্রাঞ্জ ইন্টারপোলেশন ফর্মুলা, এটা থিওরি হিসেবে গুরুত্বপূর্ণ। এরপরে আপনারা থিওরি প্লাস ম্যাথ যেটা করবেন সেটা হচ্ছে সিম্পসনের 1/3 রুল ফর্মুলা প্লাস ম্যাথ দুইটাই করবেন। এরপরে জেনারেল কোঅর্ডিনেট অর্থাৎ হচ্ছে সাধারণ জেনারেল কোঅর্ডিনেশন ফর্মুলা অর্থাৎ অন্তর্বর্তী দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে যেই উপপাদ্যটা আছে এটাই পড়বেন। এরপর ট্রাপিজয়েডাল রুল, এটার অঙ্ক প্লাস ম্যাথ দুইটাই করবেন। এরপর গাউস এলিমিনেশন অর্থাৎ গাউসের বর্জন বিধি, এরপর গাউস জর্ডান মেথড, এরপর গাউস সাইডাল মেথড, এরপরে গাউস ইটারেশন মেথড এগুলো পড়বেন। এরপর রঞ্জি কুট্টা মেথড প্লাস ম্যাথ করবেন। এরপর হচ্ছে যে রঞ্জি কুট্টার দ্বিতীয় ক্রমের ম্যাথগুলো করবেন। এখন কথা হচ্ছে যে কোন ম্যাথগুলো করবেন। এই ম্যাথগুলো আপনারা রিসেন্ট যেগুলো আসছে এগুলো করবেন। এছাড়া যদি স্পেসিফিক আপনারা ম্যাথ চান বা কোন ম্যাথটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেই ম্যাথের সাজেশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি ইউটিউব চ্যানেলে তো বেশ কয়েকটা ম্যাথ করে দেওয়া হয়েছে। একই সাথে আমাদের পেইড সাজেশনে এগুলো বলে দেওয়া আছে, ঠিক আছে। স্পেসিফিক কোন ম্যাথটা গুরুত্বপূর্ণ, কোন ম্যাথটা কতটুকু, এবং পেইড সাজেশনে আপনাদের ম্যাথগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে। পেইড সাজেশনের ম্যাথ সংখ্যা ওখানে টোটাল 15 থেকে 16টার মধ্যে ম্যাথ আছে। এই ম্যাথগুলো যদি আপনি করে যান তাহলে আপনি অ্যাভারেজ 50 থেকে 60 মার্ক আপনি অ্যান্সার করতে পারবেন ইনশাআল্লাহ। এবং ক বিভাগের জন্য আপনারা রিসেন্ট 5টা ইয়ারের প্রশ্নগুলো পড়ে যাবেন। তো ক বিভাগের সাজেশন প্লাস সলিউশন, এই যে আমাদের যে সাজেশনগুলো, এই সাজেশনগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে তো ভিডিও আকারে দেওয়া হচ্ছে, আর Facebook Page, ফেসবুক গ্রুপে দেওয়া আছে। ফেসবুকে আপনারা রুট টু রুফ লিখে সার্চ করবেন, ইউটিউবে রুট টু রুফ, টেলিগ্রামে রুট টু রুফ লিখে সার্চ করবেন, আপনারা আমাদের চ্যানেলগুলো পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা এই যে নোটগুলো পেতে পারেন। তো এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আর যারা আসলে অনার্স ফাইনাল ইয়ারের প্রিপারেশন নিতে যাচ্ছেন বা ফাইনাল ইয়ারে আমাদের কোর্স খুব শীঘ্রই চালু হবে, আপনারা ফাইনাল ইয়ারের কোর্সগুলোতে এনরোল করতে পারবেন। একই সাথে অনার্স প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত আমাদের কোর্স আছে, আপনারা এই কোর্সগুলোতে এনরোল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।